এটাই কি সেই যুদ্ধ যার কথা শতাব্দী প্রাচীন ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, যেখানে বলা হয়েছিল একদিন উপমহাদেশে জ্বলবে আগুন এবং সেই আগুন শুরু হবে ভারত থেকে? এই কি তবে গাজওয়াতুল হিন্দের সূচনা? পাকিস্তানের মাটিতে ভারতের আগ্রাসন মুহূর্তেই সবকিছু যেন বদলে দিয়েছে। ৫টি যুদ্ধবিমান ধ্বংস, সেনা পোস্টে হামলা, ব্রিগেড হেডকোয়ার্টারে বিস্ফোরণ। পাকিস্তান সরকার বলছে এটা যুদ্ধ, আর নরেন্দ্র মোদী সরকার তারা এখনও জানাচ্ছে এটা স্রেফ প্রতিশোধ। তবে সবার মনে এখন একটাই প্রশ্ন, এই যুদ্ধ কি আর থামবে, নাকি এটাই সেই যুদ্ধ গাজওয়াতুল হিন্দ? আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে। পাকিস্তান ভারত সীমান্তে চলছে উত্তেজনা, যুদ্ধ। পেহেলগামে সন্ত্রাসী হামলার জবাবে ভারতের টার্গেট অ্যাটাক, যা কয়েক মিনিটেই বদলে গেল আগুনের লেলিহান শিখায়। ৯টি লক্ষ্যবস্তুতে হামলা চালালো ভারত। দিল্লির ভাষায় সন্ত্রাসীদের আস্তানা, কিন্তু পাকিস্তানের চোখে এটা সরাসরি যুদ্ধ। মঙ্গলবার গভীর রাতে যখন সাধারণ মানুষ ঘুমিয়ে, তখনই শুরু হয় গোলা বারুদের ভয়ঙ্কর খেলা। রাতারাতি পাকিস্তানের সেনাবাহিনী ময়দানে নামে, পাল্টা হামলা চালায় সীমান্তের নানা স্থানে। ক্ষণিকের মধ্যে ভারতের ৫টি যুদ্ধবিমান ধ্বংস, যার মধ্যে রয়েছে ৩টি অত্যাধুনিক রাফাল, একটি মিগ এবং একটি সু-30। সেই সঙ্গে ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি শক্তিশালী একটি ড্রোনও টুকরো টুকরো হয়ে পড়ে পাকিস্তানের জবাবি হামলায়। শুধু আকাশ নয়, মাটির দিক থেকেও ভারতীয় বাহিনী পড়েছে চরম চাপে। কাশ্মীরের সেনা পোস্ট, এমনকি ব্রিগেড হেডকোয়ার্টারও হামলার খবর মিলেছে। এত বড় আক্রমণে ভারত সরকারের ঘুম উড়ে গেছে। অন্যদিকে ইসলামাবাদে জরুরি বৈঠক থেকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটা অ্যাক্ট অফ ওয়ার, পাকিস্তানের সার্বভৌমত্বে হস্তক্ষেপ। আর তাই দেশের সামরিক বাহিনীকে দেওয়া হয়েছে পূর্ণ স্বাধীনতা। ভারতের চেহারায় এখন চিন্তার ছাপ। সরকার বলছে এটা যুদ্ধ নয়, লিমিটেড স্ট্রাইক। কিন্তু যুদ্ধের আগুন কি আর সীমিত থাকে? দিল্লির গুঞ্জনে এখন সাদা পতাকার কথা শোনা যাচ্ছে, অথচ সীমান্তে টহল দিচ্ছে পাকিস্তানি ফাইটার জেট। এখন প্রশ্ন, এই সংঘর্ষ কি পরিণত হতে চলেছে সর্বাত্মক যুদ্ধে? দুই পরমাণু শক্তিধর দেশের সংঘাতে কি গোটা উপমহাদেশকে নিয়ে যাবে এক ভয়াবহ বিপর্যয়ের দিকে? এমন এক পরিস্থিতিতে আরও এক আলোচিত নাম সামনে এসেছে, অনলাইন অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। তিনি এই চলমান যুদ্ধ পরিস্থিতিকে গাজওয়াতুল হিন্দের সূচনা হিসেবেই আখ্যা দিয়েছেন। শুধু তাই নয়, তার সুরে সুর মিলিয়ে অনেকেই বলছেন ধর্মীয় ভবিষ্যৎবাণীর এই ঘটনা পরম্পরা ইতিমধ্যেই বাস্তবে রূপ নিতে শুরু করেছে। অনেকের মতে, যেহেতু আক্রমণের সূচনা ভারতই করেছে, তাই চূড়ান্ত ক্ষতির দায়ভার ভারতকেই বহন করতে হবে। পাকিস্তান এখন উচিত জবাব দেওয়ার সুযোগ কোনোভাবেই হাতছাড়া করবে না, এমনটাই তাদের ধারণা। ইতিহাস, ধর্ম, ভূ রাজনীতি সব মিলিয়ে দক্ষিণ এশিয়া এখন এমন এক বিভীষিকার মুখে দাঁড়িয়ে আছে, যেখানে প্রতিটি পদক্ষেপই হয়তো লিখে দিচ্ছে আগামীর ইতিহাস। কি ভাবছেন? লিখে ফেলুন কমেন্টে। এখন শেষ করব, নেব পরবর্তী ভিডিওর প্রস্তুতি। নিরাপদে থাকুন।